যে সুখে তোমায় হারাই। তো জানা মতে তো প্রেমের মধ্যে কোনো সুখ শব্দটাই নাই, শুধু হারানো। লাইলির এক দাসী নদীতে জল আনতে গেছে, এক সদাগর যায় দেখে পাগল হয়েছে, কয় তুমি আমার কাছে বিয়া বইবা, আমার এই একনা সদাগরি তোমার লিখিয়ে দেব। কয় ঠিক আছে, আমার তো একজন মালিক আছে, আমি তার কাছে বইলে আসি। গিয়ে লাইলিরে কইছে আমারে সাইরানি সদাগরি দিব সদাগরে, তে আমি কি যাইতে পারি মালিক আপনি যদি বইলা দেন। যে তোমার যে কথা ভালোবাসে এটা আমি একটু পরীক্ষা করে লই। কয় কিভাবে? কয় গিয়া কওগা শরীর থেকে দুই টুকরা মাংস কাটিয়ে দিত, যে আমার মালিকে খাইব, খাইয়া বাদে আমার দিয়ে দিব, তোমার বিনিময়ে দুই টুকরা মাংস নাকি দেয়। গিয়া কইছে দুই টুকরা মাংসর কথা, সদাগর চাবুকটা লইয়া দুইটা বাড়ি ঠিক মতোই দিচ্ছে আর কি। হারামজাদি যা আইসে লাইলির বসে যে আমি তো মাংসর কথা কইছিলাম, দেহ দুইটা বাড়ি যে দিছে। কই তাহলে দেখ প্রেমের নমুনাটা, এই জঙ্গলে একটা পাগল আছে, গিয়া কগা যে তোমার লাইলি কইছে মাংস খাইতো একটু মাংস দাও। গিয়া কইছে আর কি পাগলারে যে তোমার লাইলি কইছে মাংস খাইতো একটু মাংস দাও। চাকুটা হ্যাঁ দেওনের আগেই তাফাইতে পাগলা লইয়াছে, লইয়া ভালো ভালো জায়গা থেকে মাংস কাইটে দিছে। অবশেষে একটা চোখ দিল তো চায়, পরে দাসী তাফাইতে ধরছে যারা এটি দিলে তুমি দেখবা কি বাতারে। তো যাই হোক মাংস নিয়ে গেছে লাইলির কাছে, বলে কি দাসী কিরম বুঝলে প্রেম কারে কয়? কয় মালিক তুলনা নাই। কয় আরেকটা দৃশ্য দেখবে? কয় কি? পরে লাইলির শরীরের কাপড়টা উদাম করে দেয়া হয়েছে, মজনু যত জায়গা থেকে মাংস কাটিয়ে দিছে, লাইলির শরীরের মধ্যে ঠিক এই জায়গাটির মধ্যে মাংস নাই। এর অর্থ হইল এই দুইটা দেহ হইল একটা দেহ, এই দুইটা দেহ হইল একটা দেহ। এই হইল প্রেম।